হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Nupur dairy তে আপনাদের স্বাগতম। অনেক দিন ধরে ঘর থেকে বের হতে পারি না, চিন্তা করলাম আজকে একটু বেরিয়ে আসি, তাও সুযোগ নেই। কতগুলা কাপড় যে জমিয়ে আছে, তার মধ্যে দেখলাম কি টেবিল ক্লথটা আবার ময়লা হয়ে গিয়েছে। এক্ষেত্রে তো কোনো অপশন নেই, সেজন্য চিন্তা করলাম আগের ছোট যেটা ছিল, যাতে টেবিলটা এত বাজে না লাগে, সেজন্য হাতে আমি একটা পর্দা দিয়ে টেবিল ক্লথ বানিয়েছিলাম। ওইটা যদি বসিয়ে দিয়ে এটা যদি আপাতত একটু ধুয়ে দিই, চিন্তা করছি নিতেই হবে একটা, কারণ অপশন না রাখলে না ভালো লাগে না। আপনি যেমন ধরেন একটা পর্দা ধুতে দিয়েছেন, সেই জায়গায় যদি পর্দার স্ট্যান্ডটা যদি খালি থাকে কেমনটা লাগে না? সেই জন্য আসলে সব কিছু ডাবল করে রাখা উচিত আমি বলে মনে করি। কারণ এক্ষেত্রে যেমন ধরেন আপনি একটা ধুয়ে দিলেন আর একটা আপনাকে ওখানে বসিয়ে দিলেন, তখন বোঝা যে গেল না যে আপনি ওই কাপড়টা ধুয়ে দিয়েছেন বা ওই চাদরটা ধুয়ে দিয়েছেন, সেরকম আর কি। তো সেজন্য আমি টেবিল ক্লথটা একটু ওয়াশে দিয়ে দিলাম। এই দেখুন না, যখন ওয়াশিং মেশিনের রুমে আসলাম কতগুলো কাপড় দেখলাম, এগুলো দেখে মনটা একদম ভেঙে গেল। তা চিন্তা করলাম ধুর আজকে আর বেরই হব না, কাপড় আরও কিছু দিয়ে দিতে হবে। ওর জন্য চিন্তা করলাম আজকে দুইবার করে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিব, যাতে একেবারে অর্ধেকটা কাপড় মানে জমিয়ে থাকা কাপড় একদম কমে যায়। আচ্ছা যাই হোক, ওয়াশিং মেশিনে না আমি শুধু পাউডার ইউজ করি, অনেকে আছে লিকুইড ইউজ করে, অনেকে আছে আবার লিকুইড আর পাউডার একসাথে ইউজ করে। আপনারা যারা দুটোটা ইউজ করেন, দুইটা ইউজ করলে কি উপকারিতা আছে আর একটা ইউজ করলে কি উপকারিতা আছে আমাকে একটু করে প্লিজ কমেন্টে জানাবেন। আচ্ছা যাই হোক, টেবিলটা আমি টেবিল ক্লথটা ধুয়ে দিতে দিলাম, কিন্তু দেখুন না কি যে বাজে লাগছে, পুরোটা খালি হয়ে আছে। তো চিন্তা করছি আগের ইয়েগুলা যদি একটু পেতাম, তো সেক্ষেত্রে খুঁজে দেখলাম যে পেয়েছি, কিন্তু ওই যে টেবিলেরটা হয়তো পাওয়া যায়নি, কিন্তু চেয়ারেরটা পেয়েছি। তবে চেয়ারটা পেলেও তার মধ্যে একটা আবার হারিয়ে গেছে। কারণ বাসা চেঞ্জ করা একটা যে ঝামেলা, এই যে বাসা চেঞ্জ করা মানে হচ্ছে অনেক কিছু হারিয়ে যাওয়া, অনেক কিছু ভেঙে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, আর যার কারণে আসলে এই প্রবলেমটা হয়ে যায়। আচ্ছা, যাই হোক, এই যে দেখুন না, এই টেবিল ক্লথের চেয়ারের খাবারগুলো পেলাম, কিন্তু তার মধ্যে একটা আবার দেখলাম যে ওয়াশিং মেশিনের উপরের পার্টটা। এখন কি করব আর, এটাকে ভাঁজ করে হলেও লাগাতে হবে, যাতে একদিন দুদিন অন্তত কাভার দেয়। আর রুমটা, আমার ডাইনিং রুমটা বড়, যার কারণে টেবিল ক্লথটা না দিলে আসলে বাজে লাগে। আসলে বড় বাসাতেও এসেছি, কিন্তু তেমন কোনো ফার্নিচার আমরা কিনিনি, কারণ আমরা চিন্তা করছি যে বছর খানেক থেকে আমরা এই বাসাটা থেকে ছোট কোনো বাসায় চলে যাওয়ার চেষ্টা করব। কারণ এই বাসার যে ঝামেলা, আসার পরে আসলে বোঝা যায় যে বাসাটার কত রকমের ঝামেলা থাকে। যার মধ্যে এখানে আমরা যখন বেডরুমে ঘুমাতে যাই না, তখন দেখি কি উপরের যারা ওয়াশরুম ইউজ করেছে, তাদের পানির আওয়াজগুলা মানে বাসায় আসে। আর একটা বিষয় দেখলাম যে উপরের দরজার আওয়াজও কিন্তু আমাদের বেডরুমে শোনা যায়। তো সেই ক্ষেত্রে চিন্তা করলাম, এমনকি মানে এত ভালো বিল্ডিং, এত ভালো স্ট্রাকচার করে ওরা মানে বাড়ি করেছে ঠিকই, কিন্তু যে উপরের কাজকর্মের উপরের মানে আওয়াজগুলো যদি এত প্রচণ্ডভাবে নিচের তলায় আসে, আসলে জিনিসটা খুব ডিস্টার্বিং। আর সেজন্য চিন্তা করলাম যে এই প্যারাটা নিতে পারছি না। এমনিতে একথা তো রেল লাইনের পাশে বাসা, তার মধ্যে আবার আর যদি উপরের বাসার আওয়াজ যদি এত তীব্রভাবে আসে, আসারও কিন্তু একটা লিমিটেশন আছে। কারণ আমিও এরকম বাসায় তো আগে থেকেছি, আসতো আস্তে কম, একটু হালকা, কিন্তু এটা থেকে এত তীব্র, হঠাৎ করে ঘুম ভেঙে যায় রাতে। তাই চিন্তা করলাম, আসলে যেহেতু বড় বাসা নিয়েছি, এখন এখানে যদি আমি একটা বছর অন্তত স্টে না করি, আসলে মানে স্বাভাবিক তো মন তো বসবেই না। আমি চিন্তা করছি একটা বছর স্টে করে দেখি, দেখি কোনো মানে মন বসাতে পারি কি না, বা এই আওয়াজটা আমার সহ্য হয়ে যায় কি না। যদি দেখি না এই যে আওয়াজটা আমি টলারেট করতে পারছি না, আমি এটা অনেক দিন ধরে শোনার পরও আমার এটা অ্যাকসেপ্ট হচ্ছে না, সেক্ষেত্রে আমি বাসাটা চেঞ্জ করব চিন্তা করেছি। আচ্ছা, যাই হোক, অনেক কথা বলে ফেললাম। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে, আর দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বাই।